আসসালামু আলাইকুম। আমি এখানে 4 টুকরা মাছ নিয়েছি এবং দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার আমি হচ্ছে মাছটা সুন্দর করে ঘরে থাকা কিছু বেসিক মশলা, এই মশলাগুলো দিয়ে আমি রান্না করব। তো পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ বাটা দিতে পারেন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, দেন হচ্ছে আমি জিরা গুঁড়া, তারপরে গরম মশলা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর দুটো এলাচ দিয়েছি, গরম মশলা, দেন তেজপাতা দিলাম। এখন আমি এখানে কিছু বাটা মশলা অ্যাড করেছি, আদা, রসুন, জিরার পেস্ট। এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল, এবং তেলটা একটু বেশি করে দিবেন যেহেতু পানিটা আমি ব্যবহার করব না। তো এখন এই যে দেখতে পাচ্ছেন আমাকে একদম হাত দিয়ে ঝাল এবং যে মশলাগুলো দিয়েছি এগুলো খুব সুন্দর করে চটকে ম্যারিনেট করতে হবে এবং খুব ভালোভাবে মিক্সড করতে হবে যেন এই মশলাটা মাছের ভিতরে একেবারে সুন্দর করে বসে যায় এবং খেতে কিন্তু খুব দারুণ টেস্ট হয় তখন। তো আমি সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি এটা প্রায় ঘন্টাখানেকের জন্য রেখে দিব, যেন এই যে মেখে রাখা যে মাছটা আছে এটা দিয়ে যেন তেলটা বেরিয়ে যায়। এবং যখন তেলটা বেরিয়ে আসবে দেখতে পাচ্ছেন অলমোস্ট। এখন আমি এটাকে চুলাতে বসিয়ে দিয়েছি এবং ডিম, জাস্ট ডিম করে দিয়েছি, একেবারে নিভু নিভু জ্বলছে। এবং এই জালেই হচ্ছে আমার এই মাছটা আসলে রান্না হয়ে যাবে। আমি একটু একটু পর পর এটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে লেগে না যায়। তো দেখবেন একটা পর্যায়ে যে তেলগুলো সব বেরিয়ে আসবে এবং এটা খেতে যে এত মজা হয়, অবশ্যই ট্রাই করবেন। কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করলে আপনার মাছের আসলে স্বাদটা পাবেন না। আমি আসলে এটা এর আগেও একবার রান্না করেছি, কিন্তু আসলে রেসিপিটা শেয়ার করা হয়নি। দেখতেই পাচ্ছেন অলমোস্ট প্রায় শেষ। তো আমি যে একটা পাত্রে সুন্দর করে ঢেলে নিলাম এবং অসাধারণ ছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। ট্রাই করবেন ইনশাল্লাহ। Okay, bye.